আহা গো, ক্যাতাকোরানির জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছে। ওর জীবনে আজ বিগত কতদিন ধরে যেসব ঘটনাগুলো ঘটছে ও সেগুলোর জন্য প্রস্তুতি ছিল না। হ্যাঁ বন্ধুরা, ঠিক যেরকম আজকে একটা থাম্বনেল দিয়েছে, টাইটেলে লিখেছে, এবং দুদিন আগে একটা ঘটনা তার সাথে ঘটে গেছে এবং সেই ঘটনাটাকে সে একেবারে তার ক্যাতার তলার মধ্যে ঢুকিয়ে তাকে গায়েব করে দিয়েছে। সে কিছু মনে হয় জানেই না, এমন ভাব দেখাচ্ছে যে এখনই মনে হয় মায়ের পেট থেকে পটাশ করে পড়ে ধুপুস করে একটা ব্লগিং করতে শুরু করে দিয়েছে। বুঝতে পারছো? তার ব্লগিং না, তার বলগিং, সেটা হচ্ছে বলগিং করে, বুঝতে পারলে কি না? সে কিছু জানেই না কি হয়েছিল, কবে হয়েছিল। আমার মনে হয় সে মনে হয় এটাও ভুলে গেছে তার একটা সন্তান ছিল, তার একটা হাজবেন্ড ছিল, সে বিবাহিত, সেটাও সে ভুলে গেছে। তা না হলে এইভাবে শরীরের উত্তেজনা এখানে ওখানে সেখানে ঘুরে বেড়ায় আর মা অভিসার করে দেয়, হ্যাঁ অভিসারের জন্য প্রস্তুত করে দেয়। হুম, যেমন ক্যারেক্টার তার তেমনি তো পরিবার থাকবে, তাই নয় কি? তো তোমরা সবাই জানো দুদিন আগে কি হয়েছে কিষাণুর সাথে। হ্যাঁ, কিষাণুকে গায়েব করার দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা যখন সাকসেস হয়নি তাই মানুষের সামনে কোন থোবড়া নিয়ে দেখাবে? কারণ জানে তো এই থোবড়া নিয়ে যদি বলি, কারণ আমি ফেসে গেছি, এই থোবড়া দিয়ে যদি মানুষের সামনে বলি তাহলে আমি একেবারে মানুষের মুখের মানে মানুষ তো এমনি জুতোর বাড়ি আমাকে দিচ্ছে, আরও জুতোর বাড়িগুলো আমি খাবো, বুঝতে পারছো কি না? তো আজকে ভিডিওটা পুরোপুরি তোমাদের কাছে বলছি যে আজকে ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ বলতো, এই যে এই ক্যাতাকোরানির মোস্ট পপুলার দালাল ঢেমনি আছে, যে যাকে দিয়ে নাকি টাকা দিয়ে কিছুটা আর কিছুটা এই কিছু তত্ত্ব দিয়ে পোষে, সে যেরকম অন্যের কমেন্ট বক্সগুলোকে ঘেটে ঘ করে দেয়, আজকে ওর কমেন্ট বক্সটা আমিও তুলে ধরবো, দেখবে দারুণ মজা পাবে, গ্যারান্টি দিয়ে বলছি, বুঝতে পারছো? তো চলো ভিডিওটাকে ইন্ট্রো দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই ক্যাতাকোরানির জীবনটা এত দুর্বিষহ হয়ে উঠেছে, এত দুর্বিষহ হয়ে উঠেছে যে সে কি হয়ে আছে বুঝতে পারছে না। তোমাদেরকে একটা কথা বলি, এই ক্যাতাকোরানি কমেন্ট বক্সে একজন কমেন্টস করেছে মোটা ছেঁচড়ি। আমার যে কি পছন্দ হয়েছে না নামটা, বিশেষ করো মোটা ছেঁচড়ি, দারুণ নামটা নিয়েছে, যা মুখের একটা গামলার মতন মুখ বানাইছে, হ্যাঁ একদম মনে হচ্ছে কি দুইটা তবলা বয়া রয়েছে। আজকে এখন ওর পাশে ওর ওই যে দাদাটা বসেছিল, মনে হচ্ছে দুটো তবলা, মানে মুখের মতন বাজাই, দুইটা থোবড়া পুরো এক, পুরো এক। সে আবার নাকি ডাইটিং করে, ডাইটিং, বুঝতে পারছো? ওরকম ডাইটিংয়ের মুখে না হুম লাথি, কারণ যার নাকি এই জিব্বাটা এখান থেকে একদম তলানিতে ঠেকেছে, তার সে আবার করবে ডাইটিং, কোনো জন্মেও পারবে না, কোনো জিন্দেগিতেও পারবে না, বুঝতে পারছো? তা আজকে এই ডাইন মানে কি বলবো, এই ক্যাতাকোরানিকে বলি, তোর জীবনটা তো এই তো শুরু, দুর্বিষহ হয়ে ওঠার এই তো শুরু, দেখ আরো কত কিছু হয়। আজকে এই ক্যাতাকোরানিকে দেখবে যখন আমরা কোনো কুকুরকে যখন খাবার দিই, আতু আহ আহ করে এরকম খাবার দেখি কিন্তু লোভ দেখি, ঠিক তেমনি এই ক্যাতাকোরানি।
কে এই যে ঘুটকাখোর, হ্যাঁ ওই যে দাঁত ফোকলা যাকে বলে, তো ওইটাও এই ঠিক এরকম টোপ ফেলেছিল। কি দেখিয়ে, আমি হচ্ছি জাহাজের কি বলে চাকরি করি, তারপরে হচ্ছে নেভিতে চাকরি করি, ব্লা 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 অনেক কিছু দেখি, এবং জাহাজের ছবি, মুম্বাইয়ের ছবি, তারপরে সমুদ্রের ছবি, এইসব দেখে ওকে এমন লোভ দেখিয়েছে, এমন লোভ দেখিয়েছে, মানে একা টোপটা পড়ে গেছে, বুঝতে পারছো? আর এই ক্যাতাকরানি সেই মানে লোভে নিজের লালাটা, হ্যাঁ আর না মানে নিজের মুখে রাখতে পারেনি, বুঝতে পারছো? লালাটা একেবারে মুখ থেকে বেরিয়ে এসেছে। তাই জন্য কি করেছে, একেবারে ফন্দি ফিকির পেতে একেবারে কি করেছে, লোটা কম্বল গুটে বেরিয়ে চলে এসেছে। তো লোভ টোপ দেখিয়ে তো বাড়ির বাইরে নিয়ে আসলো। নিয়ে আসার পর তারপরে কি করেছিল, তারপরে কিছুদিন এই ঘুটকা করে বাড়িতে রেখেছিল, যেটা চালিয়েছিল যে আমি ওকে একটা আলাদা একটা বাড়ি ভাড়া করে দিচ্ছি, ও সেখানে আছে। কিন্তু পরবর্তীকালে প্রমাণ পাওয়া যায় ওটা কোনো আলাদা বাড়ি না, ওটা ঘুটকা করে বাড়ি। সেখানে একটা রস কস জমিয়ে একবার দিয়েছে, ঠেসিয়েছে, যাই হোক। তো তারপরে যখন নাকি মানে এই ঘুটকা করে আসল পরিচয়টা জানতে পারলো, তখন কি করবে, এখন আর কিছু করার নেই, কারণ এখন আর মানে সন্দীপ তুলবেও না। তো তখন কি করবে, তখন আবার তার মা আবার চরণের তলা আশ্রয় নিয়েছে। কারণ প্রথমে মা বাবা এক খেদিয়ে বিদায় করেছিল, বা মা তো না করেছিল, তার দাদা বৌদি করে দিয়েছিল, বুঝতে পারছো? তো খেদিয়ে বিদায় করেছিল। তো তারপরে সে চলে গেছিলো, তারপরে আবার এসছে, কারণ মা যখন বুঝতে পেরেছে মেয়ে চ্যানেল খুলেছে, এখন মোটা ইনকাম আসবে। হ্যাঁ আগে যেখানে খেতাম ওই ভাজা ভুজি বড়া এইসব দিয়ে ভাত খেতাম, এখন মেয়ে আসাতে যখন চিকেন মাটন সব খেতেই পাচ্ছি, একটা কেন সোনার ডিম পাড়া হাঁসকে নিজের ঘরে রাখবো না, তাতে আমাদের যে ইনকামটা সেটা জমা পড়বে। আর এই যে মানে কি বলবো, মেয়ের যে ইনকামটা সেটা দিয়ে আমাদের অ্যাশ আরাম চলবে, তাই না? তো তারপরে আবার তুলে নিয়ে এসছে। তো এখন মানে এই তবলি, যাকে তবলি বলা হয়, ক্যাতাকরণী বলা হয়, অনেক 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 নাম। হুম, তো এই যে ক্যাতাকরণীকে, এই ক্যাতাকরণী এখন নিজের ফিগার মেনটেন করছে, কারণ বুঝতে পারছে যে এই গুটকাখোর তার ওয়েট নিতে পারছে না, যা তবলার মতো শরীর বানাইছে, তো সেই বানানোতে এখন বলেছে তোমাকে নিজের শরীরটা ঠিক করতেই হবে। কিন্তু ক্যাতাকরানি শরীর ঠিক করার খুব ইচ্ছা, কিন্তু ওই জিব্বাটা বললাম না তলানিতে গিয়ে ঠিক আছে, সেখান থেকে জিব্বাটাকে সরাতে পারছে না, খুব স্বাদ পেয়ে গেছে কি না, তো কি করবে বলো? এদিকে খাইতেও মন চায়, এদিকে জিব্বাও লকলক করে, এদিকে রোগা হওয়ার খুব মানে ইচ্ছা, বুঝতে পারছো? তো এর দাদা যখন পাশে বসেছিল, তো দাদা নাকি খুব খিদে পেয়েছে, তাই দাদার মুখটা ওরকম। কিন্তু দাদা মনে মনে তো ভাবছে আলাদা, যে কবে এই খেদিকে লাত মেরে তাড়াবো, কবে এই যে চ্যানেল খুলে দিয়েছে, হ্যাঁ মায়ের নামে হোক কিন্তু চালাবে তো আমার বউ, একবার আমার বউটাকে বাইরে ভাইরাল হতে দাও, তারপরে এ থোবড়া আমি যে মানে আমার ঘর থেকে কী করে তাড়াবো সেটা তো আমি একমাত্র জানি। কারণ স্বার্থের দুনিয়া ভাই, এখানে ভাই ভাইকেই দেখে না, আর এখানে তো মানে স্বার্থ ছাড়া কিছুই চলে না, দেখতেই পারতাছি। তো যাই হোক, এখানে এই এই যে ঘুটকাখোর তারে নিয়ে আইছিল একটা টোপ ফেলায়া, কিন্তু এখন এই তবলি বাইরে এসে দেখতেছে যে আমার এখন আর মানে এই দিকেও যাওয়ানোর রাস্তা নেই, ওদিকে যাওয়ানোর রাস্তা নেই, না আমি এখন শ্বশুরবাড়ি ঢুকতে পারবো আর না আমি এখন এখান থেকে ছাইরা যাইতে পারবো, কারণ সোশ্যাল মিডিয়ায় সমস্ত মানে ছ্যাঁছা করতেছে, ছ্যাঁছা, বুঝতে পারছো? এখন তারই সারা জীবন মানে তার ঘানি টানতে হবে, বুঝতে পারলে? শুধুমাত্র তার ভিডিওতে মানুষ তার শুধু নোংরামিটা দেখতে যায়, আদার্স কিচ্ছু দেখতে যায় না। তার নোংরামিটা মানুষ দেখতে যায়, তার পরিদর্শন, তার কমেন্ট সেকশন আচ্ছা করে দিয়েও আসে জুতোর বাড়িটা, যেমন দেখতে চায় তেমন জুতোর বাড়িটা দিয়ে আসে। কিন্তু কতদিন এইভাবে কতদিন চালাবে? বেশি দিনের জন্য চালাতে পারবে না, বুঝতে পারছো? যখন নাকি সে একটা স্টেবলের মধ্যে চলে আসবে তখন মানুষ এমনিতেই নোংরামি দেখা বন্ধ করে দেবে। হুম, এটাই হচ্ছে অকাত। তো এবার বলি যে তুই আর ওই হরে কৃষ্ণ নাম গান করিস না রে, কারণ তুই যা পাপ করেছিস তোর মুখে হরে কৃষ্ণ নাম গান মানায় না। হ্যাঁ, তোর মুখে কি বলতো শুধুমাত্র হুম অন্য কিছু মানায়, তোর মুখে শুধুমাত্র অন্য কিছু মানায়, এইসব হরির নাম সংকীর্তন তোর মুখে মানায় না। আজকে তুই তোর টাকার জোর আছে বলে তুই ওই বাড়িতে শুধু টিকে আছিস, তোর বৌদির সাথে তুই যে ধরনের বিহেভিয়ার করিস, আজকে সকালবেলা তুই একটা রুটি খা বা না খেয়ে থাক, তুই চা করিস। আজকে বন্ধুরা খাওয়া নিয়ে কাউকে খোঁটা দিতে নেই। আজকে ও শুধু একটাতে নয়, এছাড়াও এর আগেও ওর বৌদির সাথে কোনো জিনিস খাওয়ার জিনিস বা অন্য কিছু নিয়ে ও এমন এমন কথা বলে, তোমরা মিলিয়ে নিও। এখন না, এখন না হলেও আজকে থেকে পাঁচ ছ মাস পর বা এক বছর পর হলেও ওর বৌদি ওরে খেদিয়ে তাড়াবে, ওর বৌদি খেদিয়ে তাড়াবে, বুঝতে পারছো? সকালবেলা যখন নাকি ও একটা রুটি আর ঘুগনি নিল, ওর বাপও তাই খেলো, কিন্তু এক হতেই পারে কেউ রুটি পছন্দ করে না, কেউ ভাত পছন্দ করে না। তোর বৌদি ভাত নিয়ে যখন বলেছে দেখো ও ভাত নিয়ে বলেছে দেখো ভাত খাচ্ছে, ভাতের ভক্ত, তা তোর কি রে, তোর কি? আজকে ওর যেটা পছন্দ সেটাও খাচ্ছে। আজকে নতুন নতুন বলে না তোর বৌদি এই চুপ করে রয়েছে, কিন্তু অন্য মানে একটা বছর যেতে দে, তারপরেই তার আসল মুখোশটা বেরিয়ে আসবে। কারণ অন্য বাড়ির মেয়ে সবসময় মুখ বুজে থাকবে না, আর তাকেও আবার প্রেম করে এসেছে, বুঝতেই পারছিস তো? এবার বলি যে তোর মা যেরকম তোকে অভিসারে সাজিয়ে অভিসারে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ এখনো পর্যন্ত লিগাল ওয়াইফ তুই সন্দীপের, তার সত্ত্বেও তার সত্ত্বেও পাঠিয়ে দিয়েছে যে যাও তুমি অভিসার করে আসো, অনেকদিন শরীরটা তোমার মানে তুমি পোষাতে পারোনি, যাও এবার তুমি অভিসার করে এসো, এবার অভিসার করে এসে তারপরে তুমি আবার ঘরের মানুষ ঘরে ফিরে এসো। হ্যাঁ, কারণ ওই দেখবি মাঝে মধ্যে গরুকে সকালবেলা ছেড়ে দেওয়া হয় যেরকম, আবার রাতে কিন্তু গরু তার গোয়ালে ফিরে আসে। হুম, তো তোকেও ঠিক তেমনি করে যে যাও, কারণ এর এই জানে যে এই সোনার ডিম পাড়া হাঁসকে যদি মাঝে মধ্যে মানে আনন্দ না নিতে পারে, তাহলে সোনার ডিম পাড়া হাঁস ফুস করে কখন উড়ে যাবে, তো সেই ভয়ে তার মা তাকে অভিসার করে দেয়, আর মেয়ে অভিসারে গিয়ে একেবারে অভিসার করে তারপরে বাড়িতে আসে। তো এবার বলি যে একজন কমেন্টস করেছে যে এর মা যেরকম তিনবার গেছে, এর মেয়ে যেরকম ছবার গেছে, এর বৌদি চব্বিশ বার যাবে, বিশ্বাস কর একার বোধ ছুঁয়ে গেছে। কারণ ছোটদের থেকেই তো বড়রা দেখে শেখে, তাই না? ঘরের বাড়ির মেয়েদের বা ঘরের বাড়ির গার্জেনদের দেখেই আর সেই বাড়ি ছোটরা শেখে। তো সেখানে দাঁড়িয়ে তোর বৌদি এগুলো দেখছে, তোর বৌদি এগুলো শিখছে, আর তোর বৌদি কি বলতো পাত্তা পেয়ে যাবে, কারণ জানে আমার শাশুড়ি মা তিনবার গেছে, আমার ননদ ছবার গেছে, আমি চব্বিশ বার গেলি যাই বা একশো বার যাই, ও আমাকে এঁঠো হোক যেটো হোক যাই হোক যেটাই হোক আমারই মেনে নেবে। কারণ তোর দাদার যা থোবড়া, তোর বৌদিও বেশি দিন টলারেট করতে পারবে না, বুঝতে পারছি? ওয়েট ওয়েট, বুঝতে পারলি কি না? ঠিক যেরকম ওই গুটকা করতে বলে দিয়েছে যে রোগা হতে হবে, ওয়েট নিতে পারছি না, হুম খুব ভারী, মানে খুব চাপে পড়ে যাচ্ছে, বুঝতে পারছিস? খুব চাপে পড়ে যাচ্ছে। তো এবার বলি যে বন্ধুরা, যে এই যে কি বলবো, এই কি বলে একে, তবলি, হুম তবলি বলে একে, আমি ক্যাতাকরণই ডাকি। তো এ আজকে খুব বড় বড় জ্ঞানের কথা বলছে, ও খুব বড় বড় জ্ঞানের কথা বলে যে আজকে ওর ছেলের জন্য ওর দুদিন আগেও একটা টাইটেলে লিখেছে যে আমি তো কুমাতা, তার জন্য আমি গোটা সিদ্ধ খাচ্ছি। তো ছেলের জন্য কত তোর কষ্ট বল, কত তোর কষ্ট, সে কষ্টটা তোর কোন দিক দিয়ে বেরোয় বলতো? নিচের দিক দিয়ে নাকি তোর ওপর দিক দিয়ে? সেটাকে বলিস তো, তোর এই কষ্টটা আমার তো মনে হয় তোর ছেলের প্রতি তোর যারা কষ্ট, তা দিয়ে তোর এই কষ্টটা তোর নিজের শরীরের উত্তেজনার প্রতি, বুঝতে পারলি কি না? তার জন্য ছেলেকে তুই ফেলে দিয়ে চলে এসেছিস, আর তোর মুখে ওই ছেলের গুণগান মানায় না রে, তোর মুখে মানায় না। আজকে এই কিষাণু তোর একটি বার তোর নাম নেয় না, একটি বার তোর নাম নেয় না, কারণ জানে যে আমার মা একটা মা না, একটা ডাইনি, একটা কুমাতা, বুঝতে পারলি কি না? আজকে তুই তোর শরীরের জন্য, তোর চুলের জন্য, তোর এইটা কিনছিস ওটা কিনছিস, তোর ফিগার মেনটেনের জন্য, তোর কি বলবো, তোর অভিসারের জন্য তুই এখানে যাচ্ছিস ওখানে যাচ্ছিস, তোর ছেলেটার কথা একটিবারও মনে পড়ে না। সত্যি আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে। শুধু তাই নয়, আজকে এই ছেলেটার একটা বড়সড় বিপদ তুই আনতে চলেছিলি। সেদিনকে দিন যদি তোরা সাকসেস হতি না, অনেক বড় একটা বিপদ চলে আসতো। কারণ কিষাণু তোদের কাছে প্রথমত গিয়ে থাকতো না, কারণ ও তোদের কাছে থাকলে না ও শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। না না, আমি শাসনের দিক দিয়ে বলবো না, কারণ তোরা কীভাবে শাসন করবি না করবি সেটা না, কিন্তু ওরা তোদের তোর কাছে থাকলে না সেই অভ্যাসটা পাবে না। আজকে ওর দিদি, ওর ঠাকুমা দাদু যেইভাবে রেখেছে, আমি তো অবাক। কারণ <clears throat> একটা নেচারের একটা বাচ্চা কিন্তু তার মাকে ছাড়া থাকতে চায় না, কিন্তু ও ওর মাকে ছাড়া সজোরেই থেকে যায়, কারণ ছোটোবেলা থেকেই ও সেই অভ্যাসটা পেয়েছে। ছোটোবেলা থেকে যদি একটা বাচ্চা সেই অভ্যাসটা পায় না, সেই অভ্যাসটা দাস কিন্তু হয়ে যায়। আজকেও একটা বার কোনো ভিডিওতে কিন্তু আমরা দেখতে পাই না যে ও ওর মায়ের কথা বলছে, কোনো ভিডিওতে কিন্তু আমরা দেখতে পাই না। হ্যাঁ, আজকে ওর বাবা কোথাও চলে গেলে বলে যে বাবা তুমি চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ বাবা? ও ঠাকুমা চলে গেলে, ঠাকুমা তুমি চলে যাচ্ছ, কোথায় যাচ্ছ ঠাকুমা, আমার ছেলে কোথাও যেও না। ওর মধ্যে না একটা ভয়ার্ত কাজ করে, ওর মধ্যে একটা ভয়ার্ত কাজ করে যে আমাকে ছেড়ে আমার মায়ের মতন সবাই না চলে যায়।
বলতে পারে না ছেলেটা, দুষ্টু তো, তাই সবসময় খেলার মধ্যে থাকে, কিন্তু চাপা কষ্ট ওর মধ্যে দিয়ে কাজ করে, সে যেটাই হোক, তাই ওর মধ্যে না ওই ভয়ার্ত জিনিসটা কাজ করে। সেই দিনের সেই নৃশংস জিনিসগুলো ওর চোখে মুখে ভাসে, বলতে পারে না, শুধুমাত্র বলতে পারে না। আজকে তুই তোর শুধু জমের জ্বালার জন্য তুই চলে গেলি, চলে গেলি। হ্যাঁ সত্যি কথা, তোকে কিসের হাতে তুলনা করব আমি ভেবে অবাক হই, ভেবে অবাক হই। তো চলো বন্ধুরা, ওর কিছু কমেন্টস পড়ি, তাহলে তোমরা অনেকটা মজা পাবে এবং কমেন্টসের অ্যান্সারগুলো আমি দিই। তো পাইছি, এই ফোনটা তোকে বের করতে লাগে তো তার জন্য। তো চলো একটা একটা করে কমেন্টস পড়ি আর তোমাদের মজা দেখাই, মানে তোমরা মজা নাও আর কি। চুরি করা ফুল চুরি করা কুল ভালোই লাগে, প্যাথেটিক লাইফস্টাইল মাইরি, কি যে ভীষণ সুখে আছে মালটা সে তো বোঝাই যাচ্ছে। এই কমেন্টসে তোমার লাইক পড়েছে সেভেন্টি এইটখানা এবং কমেন্টসের নিচে আরও অনেক কমেন্টস পড়েছে যে সবাই হাসির ইমোজি দিয়েছে, একদম ঠিক কথা বলেছেন। এবং আগে আগে নিজের বাড়ির গাছের কুল ফুল সবই ছিল, সেটা পোষায় নাই, আর এখন কিনা ছুরি এখন কিনা চুরি করে খেতে হচ্ছে। ওর জন্যই এটাই ঠিক, এটাই ঠিক আছে, যেমন ফোকলা তার তেমনি গামলা, দুটোই চোর একদম, একটা হচ্ছে কবিতা চোর, একটা হচ্ছে কুল চোর। অ্যাকচুয়ালি দিদিভাই বলতে চেয়েছে যে প্রথমে নিজের বাড়ির কুল গাছ ছিল, ফুল গাছ ছিল, অর্থাৎ সন্দীপদের বাড়িতে কিন্তু অনেক মানে ফলের গাছ ছিল, আমরা জানি কামরাঙ্গার গাছ আছে, তারপরে হচ্ছে কুলের গাছ আছে, আমের গাছ আছে, কাঁঠালের গাছ আছে, এবং সেই সিজনগুলোতে খুব কিন্তু ওদের ফসলও হয়, হ্যাঁ, এবং খুব ফলও হয় এবং ফুলেরও সুন্দর সুন্দর গোলাপের গাছ আছে। আর এখন এই ছেত্রী কি করছে, এর বাড়ি তার বাড়ি তার বাড়ি থেকে চুরি করে তাকে আনতে হচ্ছে। বুঝতে পারছো কোথায় তার কি মানে কি গেছে। ওর যে মনের ভিতর নিজের বাচ্চার জন্য কষ্ট নেই সেটা সেটাই বা কি করে বলতে পারেন। মা তো মাই হয়, কষ্ট ঠিকই হয়, শুধু প্রকাশ করে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পপি কিচেন বলে একজন যে কমেন্টস করেছেন, তা ওনাকে বলছি, হ্যাঁ এরকম মা থাকা থেকে না থাকা ভালো। হ্যাঁ আপনাকে বলছি, এরকম মা থাকা থেকে না থাকা ভালো। কি যে কষ্ট হচ্ছে, সে কষ্ট কোথা থেকে কোথা থেকে ঝরে পড়ছে আমরা দেখতে পাচ্ছি, তার শরীরের দিকেও আমরা দেখতে পাচ্ছি, এবং মানে তলানির থেকেও যে পড়ছে তার জন্যই বারবার তাকে অভিসারে যেতে হচ্ছে সেটাও বুঝতে পারছি। বুঝতে পারছেন? শুধুমাত্র আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার সমস্ত কিছু চোখ কান নাক বন্ধ করে আপনারা ভিডিও দেখছেন, তার জন্য আপনাদের বোঝার ক্ষমতাটাও নাই। বুঝতে পারলেন কি না? আশা করি বোঝাতে পারলাম।
আচ্ছা, তো এই পপিকে একজন কমেন্টসে অ্যান্সার দিয়েছে, তাই এত কষ্ট ছেড়ে এলো কেন? সব নিতে পারে, বাচ্চাটা ছেড়ে যেতে, বাচ্চাটা ছেড়ে যে দুধ ছাড়া দুধ ছাড়েনি, এই মহিলার জন্য শুধু ছি। একদম একদম। তো এত কষ্ট কেন মেনে নিল না? আর যখন মেনে নিলই, যখন চলে আসলো, বাচ্চাটাকে কেন নিল না? আরে দিদি ভাই বোঝো না, বাচ্চাটাকে নিলে এই অভিসার করবে কি করে? কে সামলাবে বাচ্চার মানে জ্বালা, কে সামলাবে? কারণ মায়েরও অত সময় নেই, এই তবলির মায়েরও অত সময় নেই, কারণ মাও তো উড়ো উড়ো চায়, মাও উড়ো উড়ো থাকতে চায়, হাত পা ছাড়া। দেখোনি যখন নাকি এর যখন সব সমস্ত কিছু ঠিকঠাক ছিল, তখন তবলি যখন তার বাপের বাড়িতে যেত তখন কখন দেখতো তার ছেলেকে বলো, কখন দেখতো? সবসময় দেখতাম এই তবলির পিছনেই ঘুর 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 করতে তার ছেলে। হ্যাঁ, ছেলেকে নিয়ে তার সখীর বাড়ি, এর বাড়ি, তেরার বাড়ি, হেনার বাড়ি, সমস্ত জায়গা ঘোরাঘুরি করছে। কে দেখতো তার ছেলেকে? হ্যাঁ, এছাড়াও এই কি বলবো, এই তবলি নিজের মুখে বলেছিল যখন তারা নাটক করছিল, বাপের বাড়ি চলেছে, তখন নিজের মুখে বলেছিল যে আমার শরীর ভালো না, আর আমার মাও, ও যা চঞ্চল আমার ছেলে, আমার মাও দেখতে পারবে না, আমার দাদা তো বেরিয়ে যায়, আমার বাবাও বেরিয়ে যায়, তো কে দেখবে? তার জন্য ছেলে শ্বশুর বাড়িতে আছে, ওখানেও ঠাকুমা দিদা আছে, হ্যাঁ তাদের তো কাজের লোক হিসেবে রেখেছিস না। সত্যি বাচ্চা যেখানে ভালো থাকে সেখানেই থাকবে, বুঝতে পারছি? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো চলো এরপরে আরো তোমাদের কমেন্টস পড়ে শোনাই। হুম একজন লিখেছে যে মেকআপ ছাড়া একে পুরো পঁয়তাল্লিশ বছরের বুড়ি লাগে। বিশ্বাস করো, হক কথা কইছো, একদম হক কথা কইছো। কারণ ওই তবলা মার্কা মুখটায়, হ্যাঁ এই ঢাবলির মতন মুখটায়, হ্যাঁ আর কি মেকআপ পোষাবে বলো, কি মেকআপ পোষাবে? হুম, ওর মতন মেয়ে ছেলের কোনো কিছুতেই পোষাবে না, শুধুমাত্র ওই মেকআপ করে ফিল্টার লাগিয়ে নিজেদের সুন্দর করে, কিন্তু সুন্দরে শটুকু তার মধ্যে নাই। তো একজন কমেন্টস করছে যে, যে কমেন্টসটা তোমাদের তখন পড়ে শোনালাম, যে মা গেছে তিনবার, মেয়ে যাবে ছবার, এবং তার বৌদি যাবে চব্বিশ বার, যেটা তোমাদের শোনালাম, পুরো পরকীয়ার ফ্যামিলি, একদম ঠিক কথা বলছে। এবং তোমাদের এটাও কইতেছি, যদি এই তবলির যে মা, তার যদি মানে তার দিদার যদি কিছু ঘাটা যায়, সেখান থেকেও কিছু বেড়ায় আসবে, কারণ বংশ পরম্পরায় চলে আসছে তো। হ্যাঁ, তো যেগুলো মানে ছোটরা শিখবে তারা তো সেটাই করবে, তাই না? তার থেকে আর বড় কি আছে বলো? চলো তো আর আরেকটা আরেকটা কমেন্টস পড়ি। লজ্জাহীন মেয়ে, হাজবেন্ড ছেলে সব ছেলে সব ছেড়ে নোংরামো করছে পরপুরুষের সাথে, লজ্জা নামের কোনো কিছুই নেই তোর মধ্যে, থাকবে কি করে, থাকবে কি করে বলো? বংশ পরম্পরায় চলে আসছে, প্রথমেই বলেছি, কারণ এদের সংসার জীবন ছেড়ে এদের যৌবনের জ্বালাটা বেশি, এদের যৌবনের জ্বালা বেশি, তাই নিজেদের ভাবে যে আমাদের যতদিন যৌবন আছে তার জ্বালাটা একটু মিটিয়ে নিই, তার জ্বালাটা ভালো করে মিটিয়ে নিই। তো তার জন্যেই তার সে আজকে এই পুরুষ, কালকে ওই পুরুষ, পরশু ওই পুরুষ, এরা এক পুরুষ পুরুষের কাছে তারা সীমাবদ্ধ থাকতে পারে না, কারণ তাদের সব দিকে নজর, তাদের সবার ভান্টুর দিকে নজর, বুঝতে পারছো?
মা যেমন মেয়ে তো তেমনই হবে, আর মেয়ের দেখা দেখি বৌদিও তেমন হবে। কেউ কাউরে আটকাইতে পারবে না, কারণ কি আটকাইবে, কি শিক্ষা দেবে তা তো নিজেরাই এইসব জিনিস করে বয়ে এনেছে, বুঝতে পারছো আশা করি। তো এরকম আরো প্রচুর প্রচুর কমেন্টস। একজন লিখছে যে কাগজের প্লেটে খাচ্ছ কেন, খাবে না, কে মাজবে, এত কাজকর্ম কে করবে, কেটা করবে এত কাজকর্ম। একজন লিখেছিল, সে কমেন্টসটা পাচ্ছি না, যে এই ক্যাতাকুরানি, এই ক্যাতাকুরানিকে নাকি সন্দীপের মা খাটায় খাটায় মারতো, তা এখন এই বাপের বাড়িতে এসে সে এত খাটছে কেন, এত খাটছে কেন? যেদিন অভিসার করে এসছে সেদিনকেও পর্যন্ত রাত্রেবেলা এসে তাকে গোটা সিদ্ধ করতে হয়েছে, গোটা সিদ্ধ রান্না করতে হয়েছে, কারণ তার মায়ের খুব শরীর খারাপ, তার মায়ের এই মানে যৌবনের সময় যৌবনগিরি করে বেরিয়েছে, যৌবন বিক্রি বিক্রি করে বেরিয়েছে, এখন কি করে আর নেয় বড় শরীর এখন কিছুতেই হেদিয়ে পড়ে, বুঝতে পারছো, কত নেবে শরীরে, তাই না? তাই এমন কপাল যে অভিসার করে সুন্দর মুহূর্ত স্পেন্ড করে এসেও তাকে ঘরের এই খন্তি নাড়াতে হচ্ছে, সেদিন এসে কোনো জায়গায় রেহাই পায়নি। এখন তার কপালটা এমনই হয়েছে, স্নান করে খেতে বসবে কিন্তু বড়াগুলোকেও ভাজেনি, তাকে সেই বড়া ভাজতে হচ্ছে, তারপরে গিলতে হচ্ছে, বুঝতে পারছো? তাকে মানে তার বাপের বাড়িতে এসে তাকে তার মা উঠিয়ে বসিয়ে তুলিয়ে সিংহাসনে কী করে খাওয়াবে, কারণ ভালো করে জানে এ একে যতদিন এখানে থাকবে ততদিন একে খেটেই খেয়ে যেতে হবে, খেটে খেয়ে যেতে হবে। ওরা এরা ভাবে কি বলতো, এরা না স্বপ্নেই জগতে ভাসে, কিন্তু জগৎটা এত এতটা সুন্দর বিচিত্রময় নয়, এরা সেটাই ভুলে যায়, বুঝতে পারছো? তো একজন তো অনেক মানে লাথির, হাসির, কাকড়া বিচার অনেক কিছু ছবি দিছে। আচ্ছা, একজন লিখছে তোমাকে এখন দেখতে সুন্দর লাগে না, প্লিজ কিছু মনে করো না। না না, কিছু মনে করবে না, কিচ্ছু মনে করবে না। কেমনে মনে করবে, কেমনে মনে করবে বলো, ও নিজেই জানে ও তবলি। যতদিন এই জিব্বাটাকে ওই তলানি থেকে না তুলতে পারবে ততদিন কোনো কিছুতেই কিছু হবে না, কিছু হবে না গো। হুম একজন লিখছে যে অনেকে অনেক ধরনের কমেন্টস লিখছে, কোন কমেন্টসটা পড়বো আসলে কি বলতো, এই ফোনের থেকে কমেন্টসগুলো না আইতাছে না ওই ফোন থেকে। আচ্ছা, ওর নাম নেওয়া কইছে, সত্যি বলছি তুমি ফালতু, অনেক অনেক বকো, এই যেমন এই যেমন মানছি, এই যেমন মানছি না, মানবো না, তোমার মা, তোমার মায়ের সাথে মজা করা এইসব। আচ্ছা হ্যাঁ, কারণ ওর চ্যানেলে এই বকা ছাড়া আর কিছু নেই গো, ওর চ্যানেলে বকা ছাড়া আর কিছু নেই, সারাদিন গেলন দেখানো আর বকা ছাড়ানো আর কিচ্ছু নেই। কি থাকবে ওর চ্যানেলে বকা ছাড়া? কারণ এইসব দিয়েই ওকে চলতে হবে, বুঝতে পারছো তো? এইসব দিয়েই কারবার করতে হবে। বললাম না, শুধুমাত্র ওকে দেখতে যায় মানুষে ওর নোংরামি, শুধুমাত্র ওকে দেখতে যায় ওর নোংরামি, আর কিছু না। কি রে চোপা, তোর ফোকলা কি করেছিল করেছিল রে কোর্ট কোর্টে বাচ্চা চুরি করতে পাঠিয়েছিস না কি রে? ভ্যালেন্টাইন্স ডেতে ভিডিওটা যারা কমেন্ট করেছে সন্দীপদার সাথে ভ্যালেন্টাইন কাটালে নাকি সেখানে লাভ দিয়ে লাভ দিয়েছিলি কেন রে? কেন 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 কেন? ওখানে তো ফোকলা ছিল। বিশ্বাস করো, যা নাম দিছে, একটার নাম ফোকলা, একটার নাম গামলা, দারুণ মিলছে কিন্তু, ফোকলা গামলা। তো বাচ্চা চুরি করতে গেছিলো, নিজের সন্তানকে এমন অবস্থা পড়ে গেছে যে চুরি করতে হচ্ছে, চুরি করতে হচ্ছে। সেদিনকে যদি সত্যিই এমন একটা কিছু হয়ে যেত না, বড় সড়ো একটা কিছু হয়ে যেত। ভগবান আছেন, ভগবান আছেন। আসলে কি বলতো বন্ধুরা, ও বাচ্চা চুরির নাম করে আসলে দেখতে গেছিলো সন্দীপের সাথে। সন্দীপ যে ভিডিওতে এখন দেখাচ্ছে না, যে সন্দীপ কারোর সাথে ঘুরতে যাচ্ছে, টাইম স্পেন্ড করছে, সন্দীপ খাচ্ছে, তারপরে গাড়ির পাশে বসিয়ে, যেখানে ও একসময় বসতো সেখানে বসিয়ে কাউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওর খুব দেখার খুব ইচ্ছে হয়েছে, কিন্তু যেতে তো পারবে না। তাই কি পাঠিয়েছে, তাই চোরদের পাঠিয়েছে চোর ধরার জন্য, বুঝতে পারছো? চোরদের পাঠিয়েছে, মানে কে এই এই তার এই সন্দীপের মনটা চুরি করেছে, সেই চোর ধরার জন্য ও পাঠিয়েছে, বুঝতে পারছো? কিন্তু সেখানে গিয়ে মানে ও করতে গেছিলো এক জিনিস, কিন্তু হয়ে গেছে আর এক জিনিস, বুঝতে পারছো? বাচ্চা চুরির দোষ হয়ে গেছে, বুঝতে পারলে কিনা? ওর এই ওর সারা জীবন এই করে চলতে হবে। তোমার বন্ধুকে বলো কানে বড় বড় দুল দিতে, ভোদা মুখে বোঝা যাচ্ছে না ছোট দুল। দারুণ কমেন্টস, একশো ছাপ্পান্নখানা মানে লাইক পড়েছে, এবং এর নিচে কমেন্টসে ও যা বলেছে সত্যি হাসির ইমোজি, সব হাসির ইমোজি দিয়ে রেখেছে। হুম, যে কি বলবো, তুখার তুখার কমেন্টস করে এক একজন, যে ওর মানে এই ঘুটকাকে কি করে দেবে বলো, চাপরাশির কাজ করে, ধোয়া পোছার কাজ করে, দেখি যে আমি এই আমি ওই আমি সেই, কিন্তু যা কাজ করে তাতে আর কি দেবে বলো, যা দিছে ওই দোবলা মুখে আর কি মানাবে। ছি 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 ছি, দেখ দেখ গাবলা, তোকে আর কত মানুষের কত কিছু, তোর লজ্জা নাই, তোর লজ্জা নাই রে, তোর লজ্জা নাই। তো চলো আর কত খুঁজে খুঁজে পড়বো, পরের দিন থেকে না একবারে স্ক্রিনশট নিয়ে রাখবো, তাহলে পড়তে সুবিধা হবে, বুঝতে পারছো? তো তোমাদের কমেন্টসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলবে, বুঝতে পারলা কি না? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আবার আসবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।